যতবার তো করে আবার জিভ দিচ্ছে গিয়েছে না, এমনি ছোট ছোটটা ভেজাচ্ছে না, এমনি চিপাচ্ছে না, গিলে নিচ্ছে।
কে?
টাটান আবার কে?
টাটান কি করেছে বলো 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 মামাম
আমার
ও মামাম কি বলছে জানো, বড়া খাচ্ছে আর বলছে, বলছে মা সেই সাদা গেঞ্জি পরেছিল ওই দাদাইটাকে একটু ফোন করবে।
বলো।
দিয়ে আমি বলছি কে?
ও
আমি তো বুঝতে পারিনি কে। বলছে কেন আমি লজ্জা পাই, সেই দাদাইটাকে একটু ফোন করবে। দিয়ে আমি বলছি তুই তো ফোন করলে কথা বলিস না।
ও
বলছে না না কথা বলবো বলবো।
কি কোথায় যেন নাম বললো? বারাসাত,
হ্যাঁ দিয়ে
বারাসাতের দাদাই,
দিয়ে বলছে আমাকে একটু ফোন
তাই তো মামাম?
জানি
একটু ফোন করবে, আমি কথা বলবো।
হুম
আমি ঠিক আছে বাবাই আসুক তারপর ফোন ধরিয়ে দেবো, তুমি কথা বলো।
হুম হুম।
এখন কথা বলা যাবে না, পরে পরে
এখন কথা ও পলে পলে
পরে পরে কখন? যখন
শুভ তো
তাই।
এই তো আর একটা বাপ আসছে, আমার বাপ,
এই দেখো এসে গেছে ইয়ে, ওর নাম কি যেন?
আমার শুভম বাপ।
শুভম। শুভম
তুমি ওটা কে হয়?
শুভম দাদা
পড়ে যাবে,
ও শুভম দাদা
আর শুভম দাদা তাই বস এবার খেলবি।
নিচে রাখো, নিচে রাখো। বসো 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 শুভম, বসো বসো, এখানে বসো
বস বস বস। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় লাগে? চল
বসো। শুভম এসছে আমাদের বাড়িতে।
শুভম শুভম ভাই, শুভম নয়, শুভম
বসো বসো শুভম বসো।
এখন খেলতে যাচ্ছে
ভাই, শুভম নয়, শুভম ভাই।
শুভম কি? হ্যাঁ শুভম তোমার চেয়ে বড়।
শুভম দাদা,
শুভম দাদা বলো।
ভাই নয়।
শুভম দাদা বসো।
শুভম দাদা চলে গেছে, খেলায় ব্যস্ত।
তুমি একটু ছড়া বলে দাও, একটু ছড়া বলে দাও তো।
হ্যাঁ আচ্ছা, আমি এমনি ভিডিও করবো, যা
হ্যাঁ
যা ভিডিও।
ভিডিও করবো না, আমি ফোন দেখবো না। যা
না দরকার নেই আর ওসব করার, তাই তো মামু?
মামাম মামাম পড়াশোনা করতে চায় না,
তাই বলেছো এই কথা?
কি হবে পড়াশোনা করে?
পড়াশোনা করতে জানো মামু?
কিছু বললে তুমি খালি মারো কেন, তুমি মারো কেন? আমি বলছি চোখটা বন্ধ করে, চোখটা খুলবি না। চোখটাকে রে দিয়েছে এরকম ডলে নিয়ে এই কাঁদছে চান করতে বসে।
হুম
শ্যাম্পু নেই তো, শ্যাম্পু আনতে হবে। ডাব শ্যাম্পু দিয়ে মাথা ঘষিয়ে দিয়েছে আজকে, এই জন্য চুলগুলো দেখছো না স্প্রিং স্প্রিং হয়ে গেছে।
হুম। ডাব শ্যাম্পু দিয়ে আজকে মাথা ঘষিয়ে দিয়েছে মাম্মামের।
দেখো
কানে টুপি পরেছিল, টুপিটা
এটা কেন
মাম্মাম তুমি নোংরা মুখে দেয় কেউ?
যা পাবে তাই মুখে দেবে, নোংরা মুংরা, পেট খারাপ হবে, পাগল।
নোংরাকে
এটা
নোংরাকে মুখে দেয়? তোমার চুলগুলো তো বড় বড় হয়ে গেছে, কেটে কেটে দেওয়া দরকার। হ্যাঁ
আর দুদিন পরেই বিনুনি করে যাবে দেখো।
ওলে বাবা, বিনুনি করা যাবে, বিশাল ব্যাপার।
আমাকে পারে করতে
না
না
পারে না, আমি বিনুনি করতে পারি একা।
আমরা তো পারি না বিনুনি করতে।
কিছুই মানা আগে দিয়ে সন্ধ্যেবেলা বিনুনি করে দেবো,
হ্যাঁ বিনুনি না, আমারটা আমার বিনুনি হয়।
তাতে বিনুন করে দিই।
বসো এখানে বসো।
বাবার চুলে বিনুনি হয় খেপি
হ্যাঁ বসো, তুমি এখানে বসো।
আমি করছি তারা বিনুনি
না। শোনো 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 শোনো, আলু দেবো না,
ওই যে কি বলছে রাখো, শোনো
আমি আলাদা চালাবো। হ্যাঁ
কিন্তু আমি সারিয়ে ফেলেছি, কিছু করার নেই, তার জন্য।
বন্ধুরা, মাম্মাম এখন এই যে মাম্মাম ভাত খাবে আলু আলু দিয়ে, তাই তো মাম্মাম?
আচ্ছা দাও।
মাম্মাম এখন ভাত খাবে, ভাত আর আলু আর কি।
আলু ডাল, আজকে তো ডিম ফিম কিছু আনা হয়নি, তুমি ছিলে না। আজকে একটু খেতে গেলে ওর একটু গন্ডগোলই হয়, কিন্তু কিছু করার নেই, যেহেতু পাঁপড় ভাজাও খায় না। দেখো আলু খাওয়ার পোকা দেখো।
হুম, আলু খাওয়ার পোকা। মাম্মাম এখন আলু খাওয়ার পোকা। মাম্মাম আলু দিয়ে ভাত মাখছে, এই যে আলু দিয়ে ভাত মাখা হচ্ছে, মাম্মাম খাবে, তাই তো মাম্মাম?
মাম্মামের নেমন্তন্ন ছিল, কিন্তু এই মুহূর্তে মাম্মাম এখন যেতে পারবে না।
কোথায়?
সামনের বাড়ি
হুম,
যখন ছোট দিয়ে না ভিডিও দিচ্ছে না, কামড়াতেও না, এমনি গিলে নিচ্ছে, এমনি দিচ্ছে, এমনি গিলে নিচ্ছে, মানে গলায় আটকে যাবে তো না।
তাই? হ্যাঁ যাবে তো,
ও তার মধ্যে আমার এখানে এসে বললো এরকম এরকম ওই নোংরা ছোট বাড়িতে এখন চলে এসেছিল,
তাই? হুম।
জন্ম ছিল ছোট।
তোমার হাতে দেবো, দাঁড়াও।